আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মেরাজ মোহাম্মদ নবীউল ইসলাম, আমার ব্যক্তিগত ছাদ বাগানটিতে পরাগায়ন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা জানেন যে ড্রাগন ফুলগুলো রাত্রিতে ফুটে থাকে। এখন রাত্রি দশটা। আমরা এশার নামাজ শেষে বাগানবিলাস টিমকে নিয়ে আমি আমার ছাদের উপরে চলে এসেছি। যেহেতু ড্রাগন ফুল রাত্রে ফোটে আর এই পরাগায়নটা রাত্রে করাটাই বেস্ট, তবে কারো সমস্যা থাকলে সকাল সাড়ে দশটা পর্যন্ত করা যায়। আর এই পরাগায়নের ক্ষেত্রে আপনাদেরকে একটা বিশেষ তথ্য দিই, সেটা হলো পরাগায়ন না করলেও ফুল ফুল থেকে ফল আসবে। তবে পরাগায়নের সময় আমরা যেহেতু অনেক ফুলের রেণুগুলো সংগ্রহ করব, এর ফলে এই রেণুগুলোর মধ্যে যে পারস্পরিকভাবে একটি রেণু আরেকটি চলে যাবে, এভাবে ফলের আকারগুলো বড় হয়। তো এই প্রসঙ্গে আপনাদের একটু দেখাতে পারি আমি আমার বর্তমান যে ফলগুলো আছে এখানে, তার মধ্যে একটা ফল আপনাদেরকে আমি একটু পরে দেখাচ্ছি। এই ফলটা তো এটা কিন্তু এখনো বড় হওয়া শেষ হয়, সবে ধরেছে, এটা সাত আট দিন বয়স হয়েছে, এটা কিন্তু আরো অনেক বড় হবে। তো যেগুলো হাত পরাগায়ন করা হয় স্বাভাবিকভাবে সেই ফলের আকারগুলো বড় হয়। এই জন্য ড্রাগনের ক্ষেত্রে হাত পরাগায়নের গুরুত্বটা খুব বেশি। আর আপনারা জানেন যেটা একটা শ্রেণীর একটা উদ্ভিদ, তো প্রচুর ভিটামিন সমৃদ্ধ এবং আঁশ সমৃদ্ধ একটি ফল, এবং সব ধরনের মানুষ এটা খেতে পারে। আমার বাগানে আছে দুই ধরনের ড্রাগন, এটি হলো রেড ড্রাগন এবং এটা সবচেয়ে বেস্ট কোয়ালিটি, এটা অত্যন্ত মিষ্টি এবং পরিমাণেও বেশি ধরে। আর গাছগুলোর দিকে আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত সুস্থ, সবল, সতেজ। এগুলো কিন্তু আমি নয় মাসের মাথায় নয় মাসের মাথায় আমার এই গাছগুলোতে ফল আসলো। অর্থাৎ আমি প্রথম যখন ড্রাগন লাগিয়েছিলাম সেটি তেরো মাসে এসেছিল, তারপর থেকে ক্রমান্বয়ে বয়স্ক চারা দিয়ে আমার প্লান্টগুলোকে বাড়াচ্ছি। এগুলো কিন্তু আমি আট মাস প্লাস অর্থাৎ নয় মাসের ভেতরে আমার এগুলোতে ফুল এবং ফল চলে এসেছে অলরেডি। তো আমরা এখন মূল যেটা দেখবো সেটা হলো পরাগায়নটা। পরাগায়নটা আসলে একজন একভাবে করে থাকেন, তবে আমি আপনাদেরকে আমি ঠিক যেভাবে করি পরাগায়ন সে বিষয়টা সম্পর্কে একটু আপনাদেরকে ধারণা দেবো আজকে। দেখেন, এখানে আমি পরাগায়ন করার জন্য প্রাথমিকভাবে খুব সিম্পল উপাদান নিয়েছি এখানে। দেখেন, আমি একটা প্লাস্টিকের ছোট্ট পিরিচ সংগ্রহ করেছি এখানে। এটা আপনারা করে পিরিচ নিতে পারেন, যে কোনো একটা আধার হলেই হবে। আর সঙ্গে আছে একটা কটন বাড এবং আছে একটা চামচ। এখন আপনারা এগুলো ছাড়াও পরাগায়ন করতে পারেন। তো মূলত কীভাবে পরাগায়ন করলে পরাগায়নটা সফল হবে, সহজ হবে, সে পন্থাটা আমি আপনাদেরকে দেখাবো। তো আমরা এই হাতের কাছে যে দুটো ফুল আছে সেগুলো অত্যন্ত বলিষ্ঠ ফুল, আপনারা দেখেন ফুলের মাঝেও কিন্তু কম বেশি বোঝা যায়। এগুলো অত্যন্ত বড় সাইজের এবং এগুলো ইনশাআল্লাহ খুব ভালো মানের ফল হবে। আমরা এখান থেকে আপনাদেরকে পরাগায়নটা সূক্ষ্মভাবে দেখাচ্ছি। আমরা এখন ফুলের কাছে আসতেছি, দেখেন সবাই। প্রথমে আমাদেরকে দেখতে হবে ফুলটা সম্পূর্ণ ফুটছে কিনা। এই যে দেখেন, যেখানে নিষিক্ত করতে হবে অনেক সময় সেখানে যে এই ফুলের এই অংশগুলোতে ঢেকে থাকে, এই ঝালরগুলোতে, এগুলো আমরা দেখেন ওখান থেকে সরিয়ে দিলাম আমি। এখন আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ঠিক যে জায়গাতে আমি রেণুগুলোকে দিব সেই জায়গাটাকে কিনা পরিষ্কার করে দিলাম খুব আলতোভাবে। এখন দেখেন আমি এটা কিভাবে করব। যদি আপনার কাছে কোনো ইনস্ট্রুমেন্ট না থাকে আপনি সেক্ষেত্রে কি করতে পারেন, খুব সহজ একটা পদ্ধতি আছে। এই দেন আমি জাস্ট ধরলাম, কয়েকটা রেণুকে ছিঁড়ে নিলাম, এই যে কয়েকটা রেণুকে ছিঁড়ে নিলাম। এটাও যদি আমি এখানে ঘষে দিই পরাগায়ন কিন্তু হয়ে যাবে। এটা একটা পদ্ধতি। আরেকটা পদ্ধতি দেখেন আমি দেখাই। আমি আলতো করে কিছু সংখ্যক রেণু নিলাম, এই যে কিছু সংখ্যক রেণু, এই রেণুগুলো কিন্তু আমি জাস্ট এই ডিম্বাশয়ের মুখে দিয়ে দিলে কিন্তু পরাগায়ন হয়ে যাবে। ঠিক এইভাবে, ঠিক এইভাবে। অনেক সময় আমার সাথে হয়তো ইনস্ট্রুমেন্ট থাকে না, তখন আমি এভাবে পরাগায়ন করি। তবে যেটা আসলে সবচেয়ে সাকসেসফুল আমি এ পর্যন্ত যেভাবে পেয়েছি সেটা এখন আপনাদের দেখাবো। অনেকে কটন বাড দিয়ে করে থাকে, তো এটা একটু আমার কাছে সময় সাপেক্ষ লাগে। তা আমি আসলে যেভাবে করে সবচেয়ে স্বাচ্ছন্দ্য বোধ করি সে পদ্ধতিটা আপনাদেরকে দেখাচ্ছি। এখন আমি আমার ফুলগুলোকে এভাবে করে দেবো। সেটা করতে গেলে প্রথমত আপনাকে যেটা করতে হবে, এই প্লেটটা আস্তে করে আমি ঢুকিয়ে দিলাম ফুলের ভিতরে। খুব সুন্দর সুগন্ধ, তোমরা সুগন্ধ পাচ্ছ নিশ্চয়, ফুলটা খুব সুগন্ধ ছড়ায় রাখছে। আমি প্রথমে কিছু রেণু সংগ্রহ করে নিচ্ছি। এটা কিন্তু আমি শুধু একটা ফুলের রেণু সংগ্রহ করবো না, এখানে দুই তিনটা চারটা পাঁচটা ফুলের রেণু আমি আগে সংগ্রহ করে নেব। কয়েকটা ফুলের রেণু আমি একসঙ্গে মিক্সার করে নেব এভাবে।
আরো একটা ফুলের নিব আমি, এখান থেকে দুটো নিলাম, আরো একটা ফুলের নিব। ওই পাশে আর একটা বড় ফুল আছে।
গাছের যে ডালে মনে করো যে তিনটা চারটা করে ফল আসছে।
রেণু সংগ্রহ করা আমার হয়ে গেছে। এখন দেখেন আমি রেণুগুলোকে এক জায়গায় করতেছি। এই দেখেন, এটুকু দিয়ে আমি তিনটে ফুলকে নিষিক্ত করব। তো প্রথমে আমি এই ফুলটাকে করছি, যেটা সবচেয়ে বড় ফুল। তো কি পদ্ধতিতে করতেছি আপনারা দেখেন, খুব সহজ, খুব সহজ পদ্ধতি। প্রথমে আমাকে যে কাজটা করতে হবে, এটার মুখটা কিন্তু সম্পূর্ণ ক্লিয়ার করে নিতে হবে, যেন আমি এখানে দিতে পারি। তো মুখটা দেখা যাচ্ছে ক্যামেরাতে, মুখটা আসছে তো না? এই যে ডিম্বাশয়ের মুখ, মুখটা সম্পূর্ণ খুলে নিলাম। এবার এই যে আমি শুধু চামচে করে এখানে একটু রেণু দিয়ে দিলাম, ব্যাস, এটা কিন্তু নিষিক্ত হয়ে গেছে, আর সমস্যা নাই। এখন এই যে আমি এখানে তিনটা ফুলের রেণু সংগ্রহ করেছি, এটা দিয়ে আমি আর বাকি দুটো এখন নিষিক্ত করবো। চলে আসলাম প্রথম যে ফুলটাতে আমরা পরিষ্কার করে নিয়েছিলাম, সেটাতে এখন আমরা এই পদ্ধতির নিষিক্তকরণ করছি। এই যে নিলাম, এই যে জাস্ট দিয়ে দিলাম ডিম্বাশয়ের মধ্যে, ব্যাস হয়ে গেল নিষিক্ত। এইটা আমরা নিষিক্ত করব। তার আগে একটু পরিষ্কার করে নিতে হবে যেন সঠিক জায়গায় সেটা যায়। এই মুখটা কিন্তু পরিষ্কার নাই, এই যখনই পরিষ্কার করে নিচ্ছি। খেয়াল রাখতে হবে খুব আঘাত যেন না পায়, খুব আলতো করে এই ফুলের চারিদিকে যে চুলের মতো যেগুলো, এগুলো পরিষ্কার করে নিয়ে এবার নিষিক্ত করতেছি আমি। ব্যাস, এটা কিন্তু অত্যন্ত সাকসেসফুল। তবে নিষিক্ত করলে সুবিধা হচ্ছে আশি ভাগের বেশি ফুল টিকে যাবে। আর নিষিক্ত যদি হাত দিয়ে আমরা না করি, সেক্ষেত্রে অনেক ফুল নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে এবং ফলের আকার ছোট হয়ে যায়। আর নিষিক্ত করার পরেও টোয়েন্টি পার্সেন্ট ফুল আপনার মারা যেতেই পারে, এটা স্বাভাবিক, এখানে ঘাবড়ানোর কিছু নেই। এখানে আরো কিছু ফুল আপনারা দেখছেন, এগুলো কিন্তু গত রাতের আমি এগুলো নিষিক্ত করেছি, এগুলো নেতিয়ে পড়েছে। এখন এই গোড়ায় হাত দিয়ে যদি দেখা যায় এখানটা শক্ত, এটা অলরেডি শক্ত, যেমন এটা আলহামদুলিল্লাহ এটা ফুলে পরিণত হয়েছে। তো এইভাবে আপনারা নিষিক্ত করবেন। আমার আমার পুরোটাই কিন্তু ছাদ বাগানে অনেক গাছ, যে এখানে দেখতে পাচ্ছেন একটা পাকা ড্রাগন ধরে আছে, এটা কিন্তু হোয়াইট ড্রাগন, এবং এই পাশে এখানে একটা আছে, এটা রেড ড্রাগন। আর ওই কানিতে দুইটা দেখা যাচ্ছে, ওটা কিন্তু রেড ড্রাগন, ওটা কিন্তু অলরেডি প্রায় পাকার পর্যায়ে চলে আসছে। আর আরেকটা বিষয় আপনাদের বলি, সেটা হলো ড্রাগন যাদের বাগানে আছে তারা কখন তুলবেন? তারা অবশ্যই ড্রাগনটা খেয়াল রাখবেন যখন ড্রাগনের চামড়াটা একদম টান টান হয়ে যাবে এবং দু একটা অংশ হালকা ফেটে যাবে। এটা বাসায় খাওয়ার জন্য, এটা বাণিজ্যিক যারা করেন তাদের জন্য আমি বলছি না, তাদেরটা একটু আগাম তুলতে হয়। যে আগাম তোলার ফলে ওই ফলটার টোটাল স্বাদটা আসে। যারা বাসায় শখ করে বাগান করেছেন, আমার যদিও অনেক বড় বাগান আপনারা দেখছেন, কিন্তু বাগানটা অনেকটা বাণিজ্যিকই, কিন্তু আমি আসলে বাণিজ্যিকভাবে এটাকে ব্যবহার করি না। তো সত্যি যদি আপনাদেরকে আমি মোটামুটি আজকে দেখানোর চেষ্টা করলাম কিভাবে পরাগায়ন করে দিতে পারি। আর ড্রাগন ফুলের বৈশিষ্ট্য হলো আপনার পরাগায়ন সঠিক হচ্ছে কিনা সেটা দেখার জন্য আপনি দেখবেন কালো পোকা কিন্তু আসবে। কালো পোকাটা যদি দুই তিনটে থাকে ফুলের মধ্যে, ভোরের দিকেও আসে, অনেক সময় রাত্রে ফুল ফোটার সাথেও আসে। তো এই পোকাগুলোর সাহায্যে সাধারণত পরাগায়ন হয়। তবে নিশ্চিত করার জন্য, ফলন বৃদ্ধির জন্য এবং ফল আকারে বড় করার জন্য এভাবে মিক্সিং করে আমরা কয়েকটা ফুলের জন্য একসঙ্গে করে আপনারা পরাগায়ন করবেন। তো সবার জন্য শুভকামনা রইল। বাগানবিলাস ডট কমের সৌজন্যে আপনাদেরকে আজকে আমি দেখালাম কিভাবে ড্রাগন ফুলের পরাগায়ন করতে হয়। সবাই ভালো থাকবেন সুপ্রিয় সুধী, আর দোয়া করবেন আগামীতে ইনশাআল্লাহ আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।